মুই আজকে হোটেলে থাকবো, হোটেলে, বুঝছো? Then this is my room. স্টুডেন্টদের স্টুডেন্ট রুম, বুঝছো? রুম মানে হইছে, এই হোটেলটা ভাড়া নিলাম হইছে এক সপ্তাহের লিগা। তো আমার কি কি দিছে হোটেলের মধ্যে দেখো, এই যে একটা সোফা আছে, তারপরে দেখো 1000 ইঞ্চি একটা টিভি আছে, 1000 ইঞ্চি। তারপর this is my bed. I am super tired, oh my God, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। এটা হচ্ছে আমার বেড। তারপরে এই জায়গায় একটু বুক শেলফ আছে, এখানে বসে একটু পড়াশোনা করতে পারবো, না এখানে বসে একটু পড়াশোনা করতে পারবো। তারপরে হচ্ছে এই ফ্রিজ, ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে কিচ্ছু নাই, খালি। কম দামি হোটেল বুঝছো, একদম স্টুডেন্ট বাজেট এটা, এর থেকে কম দামি হোটেল আর নাই সুইডেনে। এটা হচ্ছে আমার, আমি যে একটা কোর্স করতে আসছি, সেই কোর্সের জন্য আমার এক সপ্তাহ হোটেলটা ভাড়া নেওয়া লাগতেছে। এটার ভাড়াটা শুনলে তোমরা হাসবা, বাংলাদেশের থেকেও খুবই রিজনেবল। এটার ভাড়া হচ্ছে, শুধু আমি স্টুডেন্ট দেখে এত কমে, কত নিল, 550 ক্রোনার, বাংলা টাকা ৫,৫০০ টাকা পার নাইট, বুঝছো? তো এই যে একটা মাইক্রো ওভেন দিছে, micro, this is my micro. তারপর এখানে হ্যাঙ্গার আছে, আর টয়লেট হয়েছে ইম্পর্টেন্ট, এটা হয়েছে টয়লেট।
দেখি টয়লেটে কি কি দিছে। <laughs> টয়লেটে এই যে ময়লা ফালানোর একটা বাস্কেট আছে। This is me. তারপরে হইছে, ও, এখানে ছোট্ট গোসল করার জায়গা আছে। আর this is the toilet. তারপর তাওয়াল আছে অনেকগুলা, কিন্তু শ্যাম্পু ট্যাম্পু তো দেয় নাই কিছু, এটি দিব না মনে হয়, চাইলে দিবে। এই হইছে কাহিনী। আর এখানেই আজ থেকে এক সপ্তাহ আমি এখানেই থাকবো, বুঝছো? এখানে থাইকা থাইকা আমি এই জায়গায় এই হোটেলটা ভাড়া নেওয়ার কারণ হইছে, আমি যেখানে আমার কোর্সটা আছে স্কুলের, ওইখান থেকে এই জায়গায় আসতে লাগে মাত্র 10 মিনিট বাসে, মাত্র এক স্টেশনে। এটা হইছে ইতুবড়িতে। যদি ইতুবড়ি কেউ থেকে থাকো, আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করো। ইতুবড়িতে কেউ থাকলে তো আমার হোটেল ভাড়াটি লাগতো না, তাদের বাসায় যাইয়া উঠতাম, বুঝছো? তো বাই the way, এখন বাজে কয়টা? 6টা বেজে গেছে, 5:30 বাজে শেষ হয়েছে আমার ক্লাস। তো এখন আমি সরাসরি হোটেলে চলে আসছি, আমার রেস্ট নিতে হবে, তারপরে অনেক কিছু, ও মাই গড, ফ্রেশ হব আরও। এই হইছে আমার জীবনযাপন। এখানের একটা হোটেলের যেই রিসিপশনের ওর যে জব করে, সে আমাকে ভিডিওটা করতে হেল্প করলো আর কি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে এক সপ্তাহ থাকবো আর তোমাদের সাথে মাঝে মধ্যে ভিডিও শেয়ার করব, বুঝছো? By, <laughs> I love you. আর ইতুবড়িতে কে কে আসো, কারা কারা থাকো, আমাকে নক দাও, নক দাও, নক দাও, দেখা করব। বাই।